গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো আজকে নতুন একটা সকালে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো বড়দেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে, আর এখন কিন্তু 10:30 বেজে গেছে বন্ধুরা, কিন্তু প্রচুর ঠান্ডা। সকালবেলা অনেকটা সকালে উঠেছিলাম, কিন্তু কুয়াশা, আমার ছেলেও উঠে গেছে, তাই একটু শুয়েছিলাম, আবার লেট হয়ে গেছিলো। তো এখন আমি টিফিন খাইনি, ছেলেকে খাওয়াচ্ছি। ছেলেকে একটু কেক খাওয়ালাম আর একটু বিস্কিট খাওয়াচ্ছি। আর এখন যাতে 10:30 বেজে গেছে, আর অন্য কিছু খাওয়াবো না, ওর জন্য রান্না করে নেবো। আর সব কিছু তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এখানে ছেলেকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আর আমিও এক বিস্কিট খেয়ে নেবো, আর অন্য কিছু খাবো না, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের খুব
দেখো বন্ধুরা, আমি রান্না করে চলে আসলাম। আর দেখো ছেলের জন্য ডাল চাল আর একটু বিনস আর এই মিষ্টি কুমড় কেটে নিয়েছি, প্রেশার কুকারে দিয়ে দেবো। আর রান্না আজকে করবো টমেটো দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, মাছ দিয়ে, মানে একটু ঝোল করবো আর কি, এটাই আজকে রান্না করব। আর একটু মাছের তেল আছে, তোমাদের দাদাভাই ওই দিন আসার সময় রাতেরবেলা মাছ মাংস দুটোই নিয়ে আসলো, তো মাছটা রান্না করা হয়নি, তো একটু তেলও ছিল, তো ওটা আমি ফেলে দিইনি। আমি ভাবলাম না, এই মাছের তেল আমার খেতে ভীষণ ভালো লাগে। আর তোমাদের কার কার মাছের তেল খেতে ভালো লাগে বলো। আর আমার মাছের তেলের পরিমাণটা কম ছিল, সেজন্য আমি একটা আলু দিয়ে দেবো। আর আলু দিয়ে মাছের তেল কিন্তু ভীষণই ভালো লাগে। আর দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি। আর শীতকালে না, শীতকালের দিনটা না তাড়াহুড়ো মানে কী করে চলে যায় বোঝাই যায় না। সকালবেলা উঠতে অনেকটা লেট হয়ে যায়, কারণ আমি সকালবেলা উঠে যাই অনেকটা আগে, কিন্তু আমার ছেলে আমার পেছন পেছন চলে আসে না, সেজন্য আমার লেট হয়ে যায়। তো দুপুরবেলা আমাকে অনেকটা তাড়াহুড়ো করতে হয়। ছেলে এখানে খেলা করছে, কি আর করবো বলো, একদিকে ছেলেকে দেখছি, একদিকে রান্না করছি। এদিকে ছেলের খিচুড়িটা আমার মোটামুটি হয়ে গেছে। আমার ছেলেকে খাওয়ানো, ছেলের খাবারটা তাড়াতাড়ি হয়ে গেলে আমার টেনশানটা মুক্ত হয়। আর এদিকে আমার রান্নাটা বসিয়ে দিয়েছি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো মাছটাকে আমি ভালো করে উল্টাতে পারছি না, এটা একটু লেগে লেগে যাচ্ছিলো, কড়াইটা না ভালো করে গরম হয়নি। তো যাই হোক, এটা হতে থাক। আর এদিকে আমি বাকি কাজগুলো করে নিই। আর রান্না করতে করতে আমি বাইরেও কাজগুলো করি, আর ঘরের কাজগুলোও করি, আর ছেলেকেও দেখি, এভাবে আমাকে করতে হয়। আর বাইরে কিন্তু মানে বেশি একটা রৌদ্র ওঠেনি, কারণ এখন শীতকাল না, শীতকালে বেশি একটা রোদ উঠে না, মানে হালকা হালকা রোদ উঠে আর কি। তো যাই হোক, দেখো ওয়েদারটা। আর ছেলে তো রোজই জামা কাপড় আমার কাচতে হয়, সেগুলো বাইরে শুকোতে দিলাম। আর আমি এদিকে ঘরটাও গুছিয়ে নিয়েছি, আর এদিকে আমি চালটাও ধুয়ে নিয়েছি। আর এদিকে মাছের জন্য এটা আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, ক্যাপসিকাম আর টমেটো। যাই হোক, আমার রান্নাটা আমি করে নিই। এদিকে ছেলে ভাতটাও বসাবো আরও পরে, জাস্ট প্রেশার কুকারে আমি চালটা দিয়ে জলটা দিয়ে রাখছি আর কি। এ দেখো আমার ছেলের খিচুড়ি হয়ে গেছে।
ঠিক আছে, আমার এটা হতে থাক। আর এদিকে আমি বাকি গাছগুলো করে নিই। শীতকাল না, মানে তাড়াহুড়ো লেগে যায়। তো যাই হোক বন্ধুরা, আর আমি মাছের তেলটাই রান্না করব একটু বাদে, মানে লাস্টে করবো আর কি। আর এটা খেতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, কি বলবো। আমার বরকে আগে সবসময় বলতাম যে মাছের তেল নিয়ে আসবে, মাছের তেল নিয়ে আসবে, যত কিছু হোক না মাছের তেলটা আমার মাছ থেকেও ভালো লাগে। এ দেখো মাছের তেলটা আমি বসিয়ে দিয়েছি, আর এটাতে কিন্তু ভালোই তেল ছেড়েছে, অল্প একটু। ও ভেবেছিলাম ফেলে দেবো, আমি ভাবছি ফেলে দেবো, ফেলে দেবো না। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা চান টান করে নিয়েছি, আর এখন মাথা টাথা কিছু আঁচড়াইনি, সকালবেলা মাথা আঁচড়াইনি। দেখো আমার হয়ে গেছে, মাথাটাও মুছিনি। আর ছেলেকে দিকে চান করে দিয়েছি, আর ওদিকে চুচু টিভি চালিয়ে দিয়েছি, চুচু টিভি চলছে। এখন ছেলেকে খাইয়ে দেবো। তো চলো, পড়ে যাবে, কি হয়েছে বাবা? ছেলে খাবার দেখেছে এখন খাবে না। তো ঠিক আছে বন্ধুরা, ছেলের জন্য নিয়ে নিয়েছি খিচুড়ি, আর একটু খিচুড়ি নিয়ে নিয়েছি, আর মাছ ভাজি নিয়ে নিয়েছি। চলো ছেলেকে খাইয়ে পরে তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
Rain, rain, go away, come again another day. Little Chico wants to play.
এই দেখো চুচু TV.
Rain, rain, go away.
ও বন্ধুরা ছেলে ঘুমিয়ে গেছে, এই দেখো ছেলে ঘুমিয়ে গেছে। আর ভীষণ ঠান্ডা লাগছে, কি বলবো, ঘরের ভিতরে এত ঠান্ডা, কি বলবো, আমার তো ভীষণ ঠান্ডা লাগছে। তো সোয়েটারটা পরে নিয়েছি, আর ভাতটা খেয়ে নেবো, এখন 1:30 বেজে গেছে। তো ছেলে কিন্তু বেশি একটা খায়নি, রয়ে গেছে। তারও তোমাদের সাথে একটু শেয়ার করছি রান্নাগুলো দেখতে কেমন হয়েছে। তো চলো আমি খেতে বসে যাই। আর ভীষণ খিদেও পেয়ে গেছে, সকালবেলা তো বিস্কিট একটাও খাইনি, মানে নিয়েছি একটা কামড়, তারপরে ছেলেকে দিয়েছি, ছেলেটা ঢিল মেরে ফেলে দিয়েছে, কারণ অনেকটাই বেজে গেছিলো। রান্না করে ভাবলাম ছেলেকে খাওয়াবো, তো আজকে ছেলেকে খাওয়াতে একটু লেট হয়ে গেছে, সেজন্য ছেলে ঠিকঠাক করে খায়নি। তো আর কী করবো, ঘুম থেকে উঠলে অন্য টিফিন খাইয়ে দেবো আর কি। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আমি দেখাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। আর কি বলতো, মাছের যে তেল আছে না, ওটা রান্না করেছি, ওটা আমার এত ভালো লাগে, কি বলবো, তোমার সাথে একটু শেয়ার করছি, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, এই মাছের এই যে তেল আছে না, এই তেলের আলু দিয়ে ওটা ভাজি করেছি, এত টেস্টি হয়। এটাতে একটু জল না দিলে, একটু জলও দিইনি, জল না, শুধু তেল বেরিয়েছে, ওই তেল উপরে রান্না করেছি। আর এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো সবসময় আমার বরকে বলি যে মাছের তেল নিয়ে আসো, তো ও ওই দিন মাছ নিয়ে আসার সময় তেল একটু ছিল, বেশি ছিল না, তো এটা ভাবলাম ফেলে দেবো, এটা একটা আলু দিয়ে রান্না করে নেবো। আর কার কার ভালো লাগে বলো মাছের তেল খেতে? আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ বলতে ভীষণই ভালো লাগে, খুবই টেস্টি। তো চলো আর এখানে তোমরা তো জানো, এখানে রেখেছি, রান্না করেছি ক্যাপসিকাম আলু দিয়ে, সরি ক্যাপসিকাম টমেটো দিয়ে মাছের ঝোল করেছিলাম। তো এটাই আমার আজকে খাওয়ার। আর এখানে চিকেনের একটু ঝোল আছে, চিকেনের ঝোল। আর দেখো ছেলের খাবারটা পুরো রয়ে গেছে, মাছ রয়ে গেছে, এখানে খিচুড়ি রয়ে গেছে, সব রয়ে গেছে। তো চলো বন্ধুরা আমি খেয়ে নিই, খেয়ে আর এখানে আমি ভাতটা অলরেডি বেড়ে নিয়েছি। চলো আমি খেয়ে নিই, খেয়ে পরে তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা এত ঠান্ডা লাগছে কি বলবো, ছেলের জামা কাপড়গুলো বাইরে ছিল, এগুলো ঘরের ভিতরে ঢুকালাম। আর কি বলবো, রোদ নাই, একটু রোদ নেই, ঘরের ভিতরে ভীষণ ঠান্ডা লাগছে, তাই একটু বাইরে আসলাম, বাইরে একটু দাঁড়ালাম, প্রচুর ঠান্ডা লাগছে। আর দেখো পুরো মেঘলা, মানে রোদটা চলে গেছে, একটু একটু মেঘলা মেঘলা করে নিচ্ছে। আর এখন কিন্তু প্রায় 2:30 বাজলো, কিন্তু তাতেও যাতে রোদের তেজটা কমে গেছে। আর আমার ঠোঁট টোটগুলো ফেটে যাচ্ছে, আমার কিন্তু ঠোঁট পা কোনো সময় ফাটে না, কিন্তু এগুলো টান টান করছে। তো চলো এখন ঘরের ভিতরে চলে যাব। গাছের মধ্যে, গাছের গোড়াতে একটু একটু জল দেওয়া ছিল, তো দুপুরবেলা একটু একটু করে দিয়েছিলাম, মানে চান করার আগে দিয়েছিলাম আর কি। আর এখন দেবো না, কারণ শীতকাল না, গাছের মধ্যে বেশি জল দিলে আবার গাছগুলো যদি নষ্ট হয়ে যায়। তো চলো বন্ধুরা ঘরে চলে যাই। আর তোমাদের সাথে একটা কিছু শেয়ার করছি। আমি ধনে পাতা, ধনে গাছের মানে ধনের যে বীজগুলো নিয়ে আসলাম না, এগুলো ফেলেছিলাম, এগুলো উঠেছে। আর টমেটো গাছের ছোটো ছোটো ফুল বেরিয়েছে, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো বন্ধুরা, যে ধনের বীজ নিয়ে আসা হলো না, তো এখানে ধনের বীজগুলো ফেলেছিলাম, তো ধনে গাছ উঠছে। আর এই লঙ্কা গাছটা তো আমি নিয়ে আসলাম আরও আগে। এই দেখো লঙ্কা গাছের লঙ্কাগুলো অনেকটা বড় হয়েছে, আর একটু কালো কালো হয়েছে। আবার এখানে লাল লঙ্কা বেরিয়েছে, দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে লঙ্কাগুলো। আর এখানেও কিন্তু ধনে পাতা ফেলেছি, ধনে গাছ ফেলেছি, দেখেছো ধনে, দেখেছো এখানেও ধনে গাছ উঠেছে, ছোটো ছোটো হচ্ছে। আর এখানে যে আমি টমেটো গাছ লাগিয়েছিলাম, এই টমেটো গাছে ছোটো ছোটো ফুল বেরিয়েছে, দেখতে পাচ্ছ টমেটো গাছের ফুল বেরিয়েছে, এটার মধ্যেও ফুল বেরিয়েছে। আর এদিকে জানি এটা কী করে জানি ভেঙে গেছে জানি না। এই দেখো টমেটো গাছগুলো। আর এখানে কুমড় লাউ গাছ লাগিয়েছি, লাউ গাছগুলো এখন মানে পুরো মরা মরা অবস্থা হয়ে যাচ্ছিলো জানো তো। এগুলোকে ভালো করে আমি আবার পরিষ্কার করে সুন্দর করে মাটি টাটি দিয়ে এগুলোকে এখন অনেকটা বড় করেছি। এগুলো একদম বড় হচ্ছিলো না, মরে মরে যাচ্ছিলো জানো। নিজের গাছের সবজি না খুব ভালো লাগে, নিজে হাতে কোনো কিছু করাটার মজাটাই আলাদা, তাই না বন্ধুরা? দেখো এখনও হচ্ছে, আস্তে আস্তে হবে। আর এখানে তো আমার অ্যালোভেরা গাছটা অনেকটা বড় হয়েছে। অ্যালোভেরা গাছটা আমি বাপের বাড়ি থেকেই নিয়ে আসলাম বন্ধুরা, বুঝলে। এটাকে আমি খুব যত্ন করে করে। আর এখানে কুমড় গাছটা ওইটাও একদম মরো মরো অবস্থা ছিল, মানে মরে যাচ্ছিলো। এগুলোকে আবার এই সেই করে করে এগুলোকে আমি বাঁচিয়েছি। দেখি কত বড় হয় কুমড়। এখানেও এই কুমড় গাছটাও মরো মরো অবস্থা, এগুলো বাঁচার কোনো ইয়েই ছিল না, এগুলোকে আমি মরে মরে যাচ্ছে। এগুলো সবগুলো শাক গাছ, এটা হলো বেগুন গাছ, এগুলো শাক গাছ, কী শাক গাছ জানি না, এগুলো কী শাক জানি, এগুলো খাওয়া যায়। এটা কিন্তু অনেকগুলো দেখেছো অনেকগুলো ছোট ছোট গাছ বেরিয়েছে অনেকগুলো। আর এগুলো বেগুনের চারা, এগুলো বেগুনের চারা।
এই যে অনেকগুলো ছোট ছোট বেরোচ্ছে। তো চলো বন্ধুরা, আমি ঘরে চলে যাই। আর এদিকে একটা করলা গাছ আর কি, এটার মধ্যে অনেকগুলো ফুল বেরিয়েছে। আর দেখো এখানে এটা যেতে যেতে ওখানে চলে গেছে, অনেকগুলো তিত করলা আর কি, ছোটো ছোটো তিত করলা গাছ বেরিয়েছে, অনেকগুলো ফুল বেরিয়েছে, দেখেছো অনেকগুলো ফুল বেরিয়েছে। আর ওখানে চলে গেছে, একদম যেতে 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 ওখানে চলে গেছে। তো ছেলে ঘুমাচ্ছে, তো ছেলের জন্য বেদানাগুলো ছাড়িয়ে রাখলাম, যাতে ঘুম থেকে উঠলে ওকে দেবো। বেদানাগুলো ছাড়িয়ে রাখলাম, ও ঘুমাচ্ছে, ঘুমাক, কারণ ও সারাদিন ঘুমাতে চায় না, দুষ্টুমি করে। তো ভাবলাম এখন ঘুমাচ্ছে ঘুমাক, তাহলে আমি এখানে কাজগুলো করে নিই। এদিকে ছেলে ঘুমাচ্ছে, ঘুমাক।
দেখো বন্ধুরা ছেলে উঠে গেছে, তো ছেলেকে বেদানাগুলো খাইয়ে দিয়েছি। এবার এখন অরেঞ্জটা খাইয়ে দেবো, মানে কমলা লেবু আর কি ছেলের জন্যই। বাইরে বন্ধুরা কি ঠান্ডা পড়েছে জানো, বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে, কি বলবো ভীষণ ঠান্ডা। আমি তো ল্যাপ কম্বল মুড়িয়ে দিচ্ছি বাবা, হ্যাঁ ল্যাপ কম্বল মুড়িয়ে রেখেছি, এত পরিমাণে ঠান্ডা পড়ছে কি বলবো। আমার তো বাইরে দরজা মানে যেতে ইচ্ছে করছে না, ভীষণ ঠান্ডা পড়ে গেছে। নাও বাবা, নাও পাপা। আর আমার ইচ্ছে করছে না এত ঠান্ডা, আর ভীষণ পরিমাণে চোখগুলো ঝালা করছিলো, ভাবছিলাম একটু ঘুমাবো, কিন্তু ছেলে উঠে গেছে, আবার ছেলেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। আমার ছেলে একদম কি বলবো একদম ঘুম পাতলা। তো চলো একটু কমলা লেবু খেয়ে নিই। তো বন্ধুরা আমি এগুলো ছাড়িয়ে নিই, তো ছেলেকে খাইয়ে দিই আমার অরেঞ্জগুলো। ঠিক আছে বন্ধুরা, ছেলেকে খাইয়ে দিই, পরে তোমাদের সাথে কথা বলছি। ভীষণ ঠান্ডা পড়ছে, মানে এত ঠান্ডা পড়ে গেছে কি বলবো।
গুড ইভিনিং বন্ধুরা, আর তোমাদের সামনে আসতে পারিনি, আমি পুরো ঘেমে গেছি। আমি একটু দোকানে গেছিলাম ছেলেকে কোলে করে নিয়ে, আর ছেলেকে এখানে কেক দিয়েছি, আর ওখানে টিভিটা চালিয়ে দিয়েছি। ছেলেকে টিভিটা চালিয়ে দিই, দাঁড়া একটু সাউন্ডটা কমিয়ে দিই। তো একটু কেক দিলাম ছেলেকে, এখনও কিছু খাওয়াইনি। বিকালবেলাতে একটু ফল খাইয়েছিলাম, তারপরে আমার কিছুই খাওয়া হলো না। তো ছেলের চালটা শেষ হয়ে গেছিলো, তো ছেলের জন্য চাল নিয়ে আসলাম, আর কিছু দরকারি জিনিস নেই যেগুলো, ওগুলো নিয়ে আসলাম। রোজই আনা হয় দোকান থেকে এটা সেটা। তো চলো বন্ধুরা, আর এখন কিছু খাবো, দেখি কি খাওয়া যায়। ছেলেকে একটু টিভিটা চালিয়ে দিয়েছি, টুচু টুপি দেখো, আর ছেলেকে একটু খাবারটা খাইয়ে দিই। আর এখানে আর নিয়ে আসলাম ছেলের জন্য ম্যাগি নিয়ে আসলাম। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখ।
স্ট্রবেরি কেকগুলো নিয়ে আসলাম দুটো ছেলের জন্য, রোজই আনা হয়, আজকেও আনলাম। এখানে ম্যাগি আনলাম, আর এখানে ড্যাশলাই নিয়ে আসলাম আর কি। আর এখানে পাঁপড়গুলো নিয়ে আসলাম। ওই দিনও এক প্যাকেট আনলাম, আজকেও নিয়ে আসলাম।
Johnny, Johnny, yes, Papa.
শীতকালে কিন্তু ভালো লাগে।
Eating sugar?
এখানে ছেলের জন্য দুধের সর চাল নিয়ে আসলাম, এখানেও চাল আছে, এগুলো নিয়ে আসলাম।
No, Papa. Telling lies? No, Papa. Open your mouth.
ছেলেকে কোলে করে নিয়ে এগুলো নিয়ে আসা যে কত কষ্ট বন্ধুরা, কি বলবো। তো চলো চলো বন্ধুরা, রোজই আনা হয় একটু একটু করে।
বন্ধুরা, এখন তো 8টা বেজে গেছে, ছেলের জন্য খাবারটা গরম করে নিয়েছি, এখানে খিচুড়িটাও গরম করে নিয়েছি। ছেলে তো এতটুকু খাবে না, দুপুরবেলা তো খাইনি। এখানে মাছটা একটু বেছে নিচ্ছি, তো ছেলেকে খাওয়াবো। ছেলেকে খাইয়ে টাইয়ে আমার মোবাইলটা ঠিক করে রাখি। ছেলের জন্য মাছটা বেছে নিচ্ছি, বুঝলে বন্ধুরা। মাছের মধ্যে না কাটা আছে, কাটাগুলো বেছে বেছে নিচ্ছি। জানি না ছেলে একদম, আমার ছেলে মাছটা একদম খেতে চায় না। দেখো মাছটা বাচ্চা যেটা খেতে চায় তো ওটাই খাওয়ার দরকার, কিন্তু না খেলে হবে বলো তো। মাছটা একটু বেছে নিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাতে পারছি না ঠিকঠাক করে। দেখো মাছটা একটু বেছে নিয়েছি, আর একটু রয়ে গেছে। তো চলো বন্ধুরা, ছেলেকে খাইয়ে দিই, খাইয়ে টাইয়ে পরে আমিও খেয়ে নেবো। ছেলে তো সারাদিন আমাকে ঘুমাতে দেয় না, তো দেখি কি করা যায়। ঘরটারগুলো সব অগোছালো করে রেখেছে, ছেলেকে ঘুম পাড়িয়ে সব কিছু করবো। আর ওর জামা ক্যাথা ট্যাথা অনেকগুলো জমে আছে, এগুলো রাতেরবেলা ধুয়ে দেবো। তো চলো বন্ধুরা, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর টিফিন খেয়েছিলাম ওখান থেকে এসে, তোমাদের কাছে সেটা কিছু শেয়ার করা হলো না, একটু মুড়ি চানাচুর খেয়ে নিয়েছিলাম। তারপরে ছেলেকে কেক খাওয়ালাম, বিস্কিট খাওয়ালাম। ছেলে তখন চুচু টিভি দেখেছিলো ওর টিভির মধ্যে, তো আমি সবাই একটু ভিডিও দেখছিলাম। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, রাত বাজে 10:30, ছেলে এখনও ঘুমায়নি। ছেলে এখন দেখেছো বল নিয়ে খেলা করছে, ওর দুষ্টুমিগুলো দিন দিন বেড়ে যাচ্ছে, দেখেছো? আর দেখেছো এখন খেয়েছে কমলা লেবু। দেখেছো বন্ধুরা, এত রাতে ও খাবে কমলা লেবু। কমলা লেবু তো খায়নি, পুরো গাটা পুরো ভরিয়ে দিয়েছে, কি বলবো।
বন্ধুরা, রাত্রে আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, তো তোমার সাথে তেমন কিছু শেয়ার করতে পারিনি। ছেলে উঠে গেছিলো, ছেলেকে ঘুম পাড়িয়েছে, আধ ঘন্টা ঘুমায়নি। তো আমি বাথরুমে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আসলাম, যে মানে ভিজিয়ে দিলাম যে আমি ভাত টাত খেতে বাসন টাসন ধুতে ধুতে জামাগুলো কিছু ভিজে যাবে, তখন তারপরে কেচে দেবো। ও তো উঠে গেছে, তো যাই হোক ওকে মোবাইলটা দিয়ে আমি ভাতটা খেয়ে নিয়েছি। তো আমার ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার বাসনপত্র ধোয়া হয়ে গেছে, কিন্তু ছেলে দুষ্টুমি কমছে না, পুরো ঘর অগোছালো করে দিয়েছে আর বল নিয়ে খেলা করছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এন্ড করে দেবো, তাই তোমাদের সামনে আসলাম। আর ছেলে তো এখানে কী কী নিয়ে কী বলবো, এই না এই জগটা না পুরো পেঁচিয়ে দিয়েছে, দেখেছো বন্ধুরা, নিচে বসে গেছে। আমি ওকে ড্রেসগুলো চেঞ্জ করাবো, সব কিছু নিয়ে নিয়েছি, কিন্তু এখন ওকে কমলা লেবু দেখেছে ও, মানে যেটা দেখে ওটার জন্য চিৎকার করে, জানি না বাচ্চারা এমন করে কেন, চটকানোর জন্য চিৎকার করছিল। তো কমলা লেবু চটকিয়েছে, তো এখন ড্রেসটা চেঞ্জ করে দেবো, তো ঘুম পাড়িয়ে দেবো। তো ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো চলো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Bye bye, bye bye, bye bye. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গুড নাইট।